অরুণাভদা, দেবক কথা বলছি Channel Hindustan থেকে।
হ্যাঁ বলো।
অরুণাভদা, বিহারের ভোট হলো, বিহারের রেজাল্ট বেরোলো, তুমি সবই দেখলে এবং শুনলে। যেটা হয়েছে কি, এইরকম একটা এই জয়টাকে অনেকে অস্বাভাবিক জয় বলছে এবং একই সঙ্গে যেটা বেরিয়ে উঠে আসছে সেটা হচ্ছে যে ভোটের সংখ্যার গরমিল, যেটা ভোটার সংখ্যা তার বেশি ভোট পড়েছে, এই ধরনের একটা তথ্যই বলবো, তথ্য সামনে আসছে। এই রকম অবস্থায় বিরোধীরা কি আইনের দ্বারস্থ হতে পারে?
হ্যাঁ হতে পারে, হতে পারে, কিন্তু কতদূর কি হবে বলা কঠিন। কারণ কোর্টও যা হয়েছে আজকাল, হ্যাঁ মোদির ডিগ্রি দেখা যাবে না, এইসব বলতে পড়ে যাচ্ছে। কি বলবো আর, সব দিক থেকে পতন, পতন, সব দিক থেকে পতন। একটা অশিক্ষিত প্রাইম মিনিস্টার যখন ভারত ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয় লোক, এই অনিবার্য, কিছু করার নেই। বিহারে যা ভোট হলো, কি বলবে তুমি, কিছু করার নেই।
তা তুমি বলছো অরুণাভদা যে যদি মানে তথ্য সম্বলিতভাবে যদি কোনো ভালো লয়ার তিনি পেশ করেন মামলাটা এতে আদালতে।
হুম হ্যাঁ নিশ্চয়ই হতে হওয়া উচিত, আমি বলছি হওয়া উচিত, হবে কিনা জানি না।
আচ্ছা, এইটা যদি হয়, আমি হাইপোথেটিক্যালি ধরছি অরুণাভদা, যদি ধরো মামলা করা হলো এবং মামলা গৃহীত হলো আদালতে, তাহলে এর ফল কি হতে পারে?
হুম ফল আবার ইলেকশন ম্যাক্সিমাম হতে পারে এই অবধি, তাও মুশকিল।
মানে এই ভোটটা বাতিল হতে পারে।
হ্যাঁ ম্যাক্সিমাম, তাও করবে না। এখন মাথা নত করার যুগ এসেছে, মাথা নত করে থাকতে হবে। এমনকি মালা পরতেও তো মাথা নত করতে হয়, সেটাই হচ্ছে, আমরা মালা পরছি মাথা নত করে, করার নেই।
খুব সুন্দর বললো অরুণাভদা তুমি, এটা মাথায় মালা মালা পরতে মাথা নত করতে হয়।
হ্যাঁ
আর একটা অন্য জায়গায় একটুখানি একটা অন্য বিষয় জিজ্ঞেস করে নিয়ে ওটা এরই সম্পর্কিত। আমরা দেখছি যে এই নির্বাচনটার পরেই, রেজাল্টের পরেই যারা সেকুলার, হ্যাঁ, যারা মানে সেই অর্থে অরেঞ্জ ব্রিগেডের লোক নয়, তাদেরও কিন্তু একটা ক্ষোভ উষ্মা প্রকাশ পাচ্ছে রাহুল গান্ধীর ওপরে।
হুম হ্যাঁ
রাহুলের নেতৃত্ব নিয়ে বা রাহুলের কাজের ধরন নিয়ে প্রশ্ন উঠছে। এটা তুমি কিভাবে দেখছো?
দেখো, রাহুল অনেকদিন বাদে আমি ওকে সামনাসামনি কোনোদিন আলাপ হয়নি, সেরকম চিনিও না, কিন্তু what is doing, যা বলার বলছে। কারণ দেশ যখন এদের হাতে চলে যায়, গুন্ডাদের হাতে, তখন করবেটা কি, কিন্তু বলছে।
হ্যাঁ
এবার এতদিন তো ওর মতো পড়াশোনা জানা লোক তো এখন জানতে পারছে ওর মতো পড়াশোনা জানা লোক নেই পলিটিক্সে, ওই চিদম্বরম দু তিনজন ছাড়া।
হ্যাঁ,
এতদিন তো বলতাম টেন পাস, বলছে, কিন্তু কি হবে যেখানে ভোট মানে গভর্নমেন্টের লাজ লজ্জা চলে যায়, সেখানে কি করবে? এটা কংগ্রেস আমলে কোনোদিন হয়নি, যত বাজে প্রাইম মিনিস্টার হোক, যত বাজে চিফ মিনিস্টার হোক, এই জিনিস কোনোদিন হয়নি কংগ্রেস আমলে। কংগ্রেস এই জিনিস করতে পারে না, করবে না আর কি, লজ্জায় করবে না। এদের ওসব লজ্জা টজ্জা নেই। Nothing succeeds like success.
সাফল্যই শেষ কথা।
কংগ্রেস তথা দেশের সেকুলার যে অংশটা, তাদের ঘুরে দাঁড়ানোর কোনো পথ তুমি দেখতে পাচ্ছ এখন, না সবটাই অন্ধকার দেখছো?
হুম না, সবটা অন্ধকার নেই, লোকে তো ডিসকাস করছে। এখন গভর্নমেন্টাল মেশিনারি যদি উল্টো দিকে কাজ করে, করবেটা কি? কিন্তু লোকে ডিসকাস করছে। বিহারের ইলেকশন, ইলেকশন হয়েছে তুমি বলো তো। এবং আমি বারে বারে বলছি, লোকে আমায় অনেক সময় ভুল উল্টো পাল্টা বলে, তাতে কিছু এসে যায় না। অশিক্ষিত লোক যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা কোনো উঁচু জায়গায় যায়, তখন তো এই এই ফল একদম অবধারিত। সে শুধু নিজের সাকসেসটা বোঝে, ট্র্যাডিশনটা বোঝে না, যে আমার দেশে কি ছিল আর আমি কি করছি সেটা বোঝে না। পড়াশোনাই নেই, করবেটা কি?
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.